দর্শক, সখীপুরে সাপের কামড়ে যুবকের মৃত্যু হয়েছে।
তাতে সবাই দুইটা বান খুললো, আমি বান খুলতে না করছি, বান দুইটা খুললে দিল, আমার ঘাড়দা বাড়ি করে দিল, এই বেটা তুই জানোস কি? এর আগে বলছে আমাদের ভ্যাকসিন নাই, ভ্যাকসিন নাই বলেছে, টাকা দাও, এটার একটা পরিবর্তে ইঞ্জেকশন আছে।
ভ্যাকসিন নাই বলেছে। দর্শক, চারদিকে চলছে তীব্র তাপদাহ। এমন দাবদাহের মধ্যে কিন্তু সেই সাপের অবাধ বিচরণ চারদিকে লক্ষ্য করা যায়। গতকাল পঁচিশ এপ্রিল রাত আনুমানিক নয়টার সময় সখীপুর থানার সখীপুর ইউনিয়নের আনুসরকারকান্দি গ্রামের বাসিন্দা রাজ্জাক ব্যাপারীর ছেলে ইমামুল ব্যাপারী তার সাপের কামড়ে মৃত্যু হয়েছে। দর্শক, ঠিক এই জায়গাটাতে তার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, ইমামুল ব্যাপারীর সঙ্গে। ঠিক এই জায়গাতে সে দাঁড়িয়েছিল এবং সাপের উপর তার পাড়া পড়ে এবং তখনই তার পা সাপ পেঁচিয়ে ধরে এই জায়গাতে। এবং আমরা যদি এই জায়গাটা একটু দেখাই আপনাদেরকে, এই জায়গার ঠিক এটা একটা ছোট সরু রাস্তা এবং এর পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝোপঝাড় জঙ্গল জঙ্গল রয়েছে এবং এখানে সাপের বিচরণ হতে পারে এবং সাপ এখানে থাকতে পারে। ঠিক রাতে যখন তীব্র গরম ছিল তখন কিন্তু সাপ বাতাসের জন্য এই যে গর্ত, সে গর্ত থেকে বেরিয়ে এখানে সে সাপ এই অবস্থাতে বিচরণ করতেছিল। সেক্ষেত্রে তবে এখানকার যে আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার ছিল। এমত অবস্থায় সে যতটা আমরা জানতে পেরেছিলাম যে সে মুঠোফোনে কথা বলতেছিল এবং এমন সময়ে কিন্তু অসতর্কবশত তখনই কিন্তু এই ঘটনাটি ঘটে যায়। দর্শক, একটু অসতর্কতার ফলে কিন্তু একটা তাজা প্রাণ, তিরিশ বছরের ইমামুল ব্যাপারীর তাজা প্রাণ ঝরে পড়েছে, না ফেরা দেশে চলে গিয়েছে। সেক্ষেত্রে এমত অবস্থা আমরা সবাই পথ চলাচলে সচেতন হব, সতর্ক থাকব। পরবর্তীতে বাসায় এসে তার পরিবারকে জানালে পরিবার তা সাথে সাথে তাকে চিকিৎসার জন্য নেওয়া হয়, কিন্তু শরীয়তপুর সদর হাসপাতালে তাকে চিকিৎসার জন্য নেওয়া হলেও সেখান থেকে সে আর বেঁচে ফিরেনি, না ফেরার দেশে চলে গিয়েছে। আমরা তার পরিবারের সঙ্গে, সদস্যদের সঙ্গে কথা বলবো, কেমন চিকিৎসা করা হয়েছিল, কি হয়েছিল সে বিষয়টি। দর্শক, তার আগে দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুর টেলিভিশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আপনাকে। যে আপনার ইমামুল ব্যাপারী সাপে কামড় দেওয়ার পর আপনারা রাত মধ্যরাত পর্যন্ত এবং সারা রাত চেষ্টা করেছেন তাকে বাঁচানোর জন্য। আসলে তাকে কি ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, কিভাবে আপনার চিকিৎসা প্রক্রিয়াটা করেছিলেন?
ধরেন আমরা প্রথমে বড়মা ডাক্তারের কাছে আমরা চিকিৎসা নিয়েছিলাম, এলো জ্ঞানী চিকিৎসা করে, তারপরে হ্যাঁ একটু অন্য জায়গায় নড়াচড়া করতেছে, আমরা বুঝতে পারিনি। আমি আরেক ওতার কাছে যাইতে চাইছিলাম, পরে আমি ওদিকেও যাইতে পারিনি, ওরা আবার সিএনজি নিয়ে আয় পড়লো যে আমরা শরীয়তপুর সদর নিয়ে যাবো, আমরা আমার বাইরে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসবো। ওইখানে আমরা গেছি, যাওয়ার পরে সাথে সাথে সবাই দুইটা বান খুললো, আমি বান খুলতে না করছি, বান দুইটা খুললে দিল, আমার ঘাড়দা বাড়ি করে দিল, এই বেটা তুই জানোস কি? শোয়ানোর পরে আস্তে আস্তে করে তখন আমি চিক্কুর দিয়ে বাইরে ধরলাম, ধরার পরে আমার আবারও বাড়ি করে দিল। বাড়ি করার পরে আমি আবারও টান দিয়ে গিয়ে লোকজন ভাই আমার বাইরে মারিতে আছে, আমার একটু ধরেন আপনারা লগে সহযোগিতা করেন। ধরলো আমার আমার বুকে রাখার পরে আধা ঘন্টা পরে আমার বুকের ভিতর থেকে আমার নাক দামোটা লোটায় পড়ছে। পরে এরপরে আমারে বললো যে এর গার্জিয়ান কারা আসুক, আমরা তার ট্রিটমেন্ট করবো। এর আগে বলছে আমাদের ভ্যাকসিন নাই, ভ্যাকসিন নাই বলেছে।
ভ্যাকসিন নাই বলেছে।
এরপরে বললো যখন মৃত্যুর মুখামুখি তখন বলছে যে তোমরা সাইন দাও, আমরা ট্রিটমেন্ট করে রুগী বাঁচতেও পারে মরতেও পারে, আমরা শিওর না।
আচ্ছা, যখন বলছে যে শরীয়তপুর হাসপাতালে ভ্যাকসিন নেই, তারপরে কি ভ্যাকসিন দেওয়ার আগে যে আপনারা যে বান খুলে দিয়েছে?
হ্যাঁ খুলে দিছে, বানগুলো খুলে লেছে, বান খুলে লেছে। আমি না বান খুলতে না করছিলাম, আমি এই বানগুলো খুলে লেছি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি না করার কারণে আমার গাড়তা বাড়ি করে দিছে বাড়া তিনটা লোকে। আমি চিনবো লোক গেলে এখনও চিনলাম। ইঞ্জেকশন পোস্ট করতেছে মনে কর রাত্রে পৌনে তিনটা বাজে, কয় এক হাজার টাকা দাও, এটার একটা পরিবর্তে ইঞ্জেকশন আছে,
হাতের পায়ের যে বাধা এটা খুলে ফেলছে কখন?
এটা সাথে সাথে করছে, নেওয়ার সাথে সাথে সবাই লেছে ধরুন আড়াইটা
কয়টার সময় নিয়েছিলেন আপনারা? আচ্ছা আচ্ছা।
এই সময়ের ভিতরে, আরও আগে মানে দুইটার ভিতরে হয়ে যাবো সম্ভবত আর কি আনুমানিক এই পরিস্থিতিতে। তখন আমার কথাটা এরা রাখে না। আমি বলছিলাম ভাই বানটা সারেন না ভাই, সাপে কাটা রুগী বান সারে না, শোয়া না বসা রাখবো, আমার সাথে আমি ধরে রাখি। কই তুমি জানো কি, তুমি সরো, তুমি কি ডাক্তার না আমরা ডাক্তার? এই অবস্থানে যখন শোয়াইছে লুটমুট বাড়িয়ে থাকে তখন আমি থাপদা উঠে এলাইছি, আবার আমার বাড়ি করে দিছি। আবারও গিয়ে যখন বাড়ি হাত পাড়ি তখন আমি আবার ধরছি, ধরার পরে একটা সিকুর দিছি, আমি বাড়িতে ফোন দিছি আমার শালার কাছে, ইয়ে বাইরের দিলে আমার বাইরে নাই ভাই, তুই ওজালে আয় হেন ট্রিটমেন্ট চলতে আসেন আমার ভাইয়ের। এই কথার পরে ভাই লোটমুট সারিয়ে দিস, আর সবাই অজ্ঞান হয়ে গেছে, আমি আসছিলাম সবল খালি করেন না। এই পরিস্থিতিতে ভাই পরে বললো তোমরা নেওয়ার ব্যবস্থা করো, রুগী নেওয়ার ব্যবস্থা করো, কই নিবা নিয়ে যাও, গাড়ি গুড়ি ঠিক করে। কই আমাকে লোক আছে, কয় না হাত কোন তো রাখা যাবে না, ঘুরি লোক নিয়ে যাও তোমরা অ্যাম্বুলেন্স। পরে অন্য মানুষদের অ্যাম্বুলেন্স আনায় ভাই রাত্রে রুইলে ভাইতিস।